নমস্কার বন্ধুরা, Jankari 7 Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, প্রাথমিক শিক্ষক নিয়োগে নাম্বার বিভাজনের ক্ষেত্রে বিরাট বড় রদবদল করা হলো। এখন TET-এর গুরুত্বকে আরও বাড়ানো হলো। যদিও প্রায় প্রাথমিক বোর্ড এই সম্পর্কে কোনো নোটিফিকেশান দেয়নি, তবে মেন স্ট্রিম যে মিডিয়াগুলি আছে সেটার মাধ্যমে এখন বর্তমানে যে খবর পাওয়া যাচ্ছে, TET-এর যে আগে বরাদ্দ ছিল 5 নাম্বার, সেটা এখন বেড়ে হলো 25। এবং একাডেমিক স্কোরের ক্ষেত্রে আগে মাধ্যমিকের জন্য ছিল 5, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে ছিল 10, সেটা মাধ্যমিকের ক্ষেত্রে 5 থাকবে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যেটা 10 ছিল সেটা কমে এসে 5-এ চলে আসবে, 5 নম্বর চলে আসবে। এছাড়া যেটা ডিএলএডের ক্ষেত্রে বা ট্রেনিংয়ের ক্ষেত্রে যেটা ছিল 15, সেটাও বর্তমানে খবর পাওয়া যাচ্ছে যে সেটাও চলে আসবে 5-এ। অর্থাৎ একাডেমিক স্কোরের ক্ষেত্রে আগে ছিল যেটা 5, 10, 15 এবং 15, মানে 30 নাম্বার ছিল, এখন সেটা হবে 15। আপডেট যে আগে যে এক্সট্রা ক্যারিকুলামের ক্ষেত্রে যে একটা নাম্বার ছিল 5, যেখানে অনেকগুলি এক্সট্রা ক্যারিকুলাম বিভিন্ন সার্টিফিকেটের ক্ষেত্রে নাম্বার পাওয়া যেত, কিন্তু সেটা এখন নতুন একাডেমিক স্কোরের ক্ষেত্রে সেটাকে গুরুত্ব দেওয়া হয়নি, অর্থাৎ বাদ দেওয়া হয়েছে। এছাড়া আমাদের ইন্টারভিউ এবং যে অ্যাপটিটিউড টেস্ট, ইন্টারভিউ এবং ডেমো ক্লাস, ডেমোস্ট্রেশন বা অ্যাপটিটিউড টেস্টের ক্ষেত্রে কিন্তু আমাদের গুরুত্ব দেওয়া হয়েছে। আগে ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে 5, 5, 10 থাকতো, এখানে ডেমনস্ট্রেশন এবং অ্যাপটিটিউড টেস্টের ক্ষেত্রে ইন্টারভিউয়ের ক্ষেত্রে 10, 10, 20 করা হয়েছে। তবে এই নতুন বিধি চূড়ান্ত হলে আগামী দিনে প্রাথমিকের চাকরির লড়াই আরও কঠিন হবে বলে বলছেন অনেক বিশেষজ্ঞরা। সূত্র মারফত জানা গেছে যে কিছুদিনের মধ্যেই এই বিষয়ে চূড়ান্ত নিয়োগ বিধি প্রকাশিত হতে পারে। তবে তার আগেই খসড়া বিধি ঘিরে চাকরি প্রার্থীদের মধ্যে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য পরিবর্তন ক্ষেত্রে TET-এর নাম্বার 5 থেকে 25 নম্বর প্রায় 5 গুণ বৃদ্ধি করা হয়েছে। তবে বোর্ড জানিয়েছে যে নিয়োগের ক্ষেত্রে পরীক্ষার্থীদের বিষয়ভিত্তিক জ্ঞানের গভীরতাকে বেশি প্রাধান্য দিতে চাচ্ছে রাজ্য। এখন প্রশ্ন, এই পরিবর্তন কেন? হঠাৎ হঠাৎ এই পরিবর্তন কেন? শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে দীর্ঘ সময় ধরে রাজ্য জুড়ে টালমাটাল পরিস্থিতি চলছে। এই আবহে নিয়োগ প্রক্রিয়াকে আরও স্বচ্ছ ও মেধাভিত্তিক করতে চাচ্ছে সরকার। স্কুল সার্ভিস কমিশনে ইতিমধ্যেই তাদের নিয়োগ বিধিতে বদল করেছে। এবার প্রাথমিকের ক্ষেত্রেও সেই পথেই হাঁটল সরকার। সম্প্রতি সুপ্রিম কোর্টের একটি রায়ও এই পরিবর্তনের ক্ষেত্রে অনুঘটক হিসাবে কাজ করছে। শীর্ষ আদালত সুপ্রিম কোর্টের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট জানায় যে 5 বছরের বেশি সময় কর্মরত শিক্ষকদেরকে TET pass করতে হবে, অন্যথায় চাকরি থাকবে না। অর্থাৎ TET-এর ক্ষেত্রে কিন্তু দেশের শীর্ষ আদালতও বিশাল গুরুত্ব আরোপ করেছেন।
এই জন্য রাজ্য সরকারের প্রাথমিক শিক্ষা বোর্ড ও এক্ষেত্রে TET-এর ক্ষেত্রে বেশি গুরুত্ব আরোপ করল। যদিও রাজ্য সরকার এই রায়ের বিরুদ্ধে রিভিউ পিটিশন দায়ের করার সিদ্ধান্ত নিয়েছে। পরিস্থিতির মধ্যে TET-এর গুরুত্ব বাড়ানোর সিদ্ধান্ত যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই নতুন খসড়া বিধি চূড়ান্ত হলে TET উত্তীর্ণ চাকরি প্রার্থীদের জন্য নিয়োগের পথ অনেকটাই পরিষ্কার হবে। মেধার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয় বলে আশা করা যাচ্ছে। তবে এই বিষয়ে প্রাথমিক বোর্ড বিস্তারিত কিছু নোটিফিকেশন দেয়নি। যখন নোটিফিকেশন আসবে আর বিস্তারিত জানা যাবে এই বিষয়ে। ধন্যবাদ পাশে থাকার জন্য। সবাই পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।